পরীক্ষা করবেন। যারা নিজেদেরকে ইমানদার দাবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তাদেরকে পরীক্ষায় ফেলবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। যারা ইমানদার দাবি করে তারা এই কথা যেন মনে না করে আল্লাহ পাক তাদেরকে এমনিতেই ছেড়ে দিবেন, বরং আল্লাহ পাক অবশ্যই তাদেরকে পরীক্ষায় ফেলবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষায় ফেলবেন। আমাদের অতীতে আল্লাহ পাক যত নবী আম্বিয়া আলাইহিস সালাম পাঠিয়েছেন, সমস্ত নবীকে আল্লাহ পাক পরীক্ষায় ফেলছেন। ফেলেন নাই? ফেলছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি আল্লাহ পাক অবশ্যই তাদের পূর্বে তাদের পূর্ববর্তীদেরকে আমি পরীক্ষা করেছি। আল্লাহ পাক এখানে ফিতনা শব্দ দিয়ে পরীক্ষা অর্থে ব্যবহার করছেন। কেন? ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ পাক তিনি দেখতে চান কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। আল্লাহ পাক সত্যবাদী এবং মিথ্যাবাদীকে এটা যাচাই বাছাই করার জন্য বান্দাদেরকে পরীক্ষায় ফেলেন। পূর্ববর্তী নবীদেরকেও আল্লাহ পাক এই পরীক্ষায় ফেলেছেন। ভাইরা, আমরা জানি যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন দুনিয়ায় আসেন নাই, দুনিয়ায় আসার আগ থেকে তার পরীক্ষা শুরু হয়েছিল। হয় নাই? দুনিয়াতে মায়ের পেটে যখন, তখনই কি পরীক্ষা শুরু, মানে নমরুদের মাথা খারাপ হয়ে গেছে, এমন একটা ছেলের আগমন ঘটবে, ওই ছেলে আসলে নমরুদের তখতে তাওস নিস্তানাবুদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই ভয়ে নমরুদ হাজার হাজার সন্তানকে মায়ের কোলকে খালি করে দিয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনকে বন্ধ করার জন্য। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়ায় আসার আগে পরীক্ষা শুরু হয়ে গেছে এবং পৃথিবীতে আল্লাহ পাক তাকে বড় বড় 6টা পরীক্ষা করেছেন। কয়টা পরীক্ষা? 6টা। এবং 6টা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক তাকেও পরীক্ষা করছেন। যখন তিনি মায়ের পেটে ছিলেন, মায়ের পেটে থাকা অবস্থা তার পরীক্ষা শুরু হয়ে গেছে। ফেরাউনে 70,000 বনি ইসরায়েলি শিশুকে হত্যা করছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন রোধ করার জন্য। সম্মানিত ভাইরা, নবীরা দুনিয়ায় আসার আগেই তাদের পরীক্ষা শুরু হয়ে যায়। তাহলে আমাদের কি পরীক্ষা হবে না? হবে। যারাই ইমানদার দাবি করবে যে আমি ইমানদার, আল্লাহ পাক বলেন আমি অবশ্যই তাদেরকে পরীক্ষায় ফেলবো। আল্লাহ পাক কোরআনে কারীমে বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, তোমরা কি মনে করছো যে এমনিতেই তোমরা জান্নাতে যাবে? ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের উপরে যে জুলুম নির্যাতন এসেছে, যে আপদ বিপদ এসেছে, ওই আপদ বিপদ তোমাদের কাছে না আসা পর্যন্ত মনে করছো যে তোমরা এমনিতেই জান্নাতে যাবে। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক পূর্ববর্তীদের উপরে আপদ বিপদ দিয়েছেন, তাদেরকে পরীক্ষায় ফেলছেন। ভাইরা, আমরা জানি যে আল্লাহর পয়গম্বর একজন হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে কাফের বেঈমানেরা কি করছে? দ্বিখণ্ডিত করছে, তাকে হত্যা করেছে ভাইরা। তার মস্তককে কর্তন করে রাজার সামনে, একটা নর্তকীর সামনে পেশ করা হয়েছিল। নাউজুবিল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এইভাবে নবীদেরকেও হত্যা করা হয়েছে। তো নবীরা তারা পরীক্ষা দিয়েছেন ভাইরা, এজন্য আমাদেরও পরীক্ষা আসবে কি আসবে না? আসবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা বাকারার 155
তিনি বলেন যে, "ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ", নিশ্চয় আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ওয়াল জু, ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতি দিয়ে, ওয়াল আনফুস, মৃত্যু দিয়া, আত্মার ক্ষতি দিয়ে, ওয়াস সামারাত, এবং ফসল ফলাদি, ক্ষেত খামারের ক্ষতি দিয়ে আমি আল্লাহ পাক অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে পাঁচটা বিষয় দিয়ে বান্দাদেরকে পরীক্ষা করার কথা বলছেন। এক নাম্বার, খৌফ, ভয় দিয়ে। আল্লাহ পাক ভয় দিয়ে বান্দাদেরকে পরীক্ষা করেন। ভয় দিয়ে কেমনে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন? দেখেন, এই ভয়টা হচ্ছে তিন প্রকার। বলেন তো, ভয় কয় প্রকার? তিন প্রকার। একটা ভয় হচ্ছে গোপন ভয়। গোপন, আপনি হিন্দুদের মূর্তিকে ভয় করবেন কিংবা তাগুতকে ভয় করা, যে আপনি যদি তার বিরুদ্ধে কথা বলেন তাহলে এই তাগুত আপনার ক্ষতি করবে, কিংবা হিন্দুদের মূর্তি আপনার ক্ষতি করবে, এই ভয় আপনার ভেতরে যদি থাকে তাহলে এটা হচ্ছে সুস্পষ্ট শিরক। সুস্পষ্ট কি? শিরক। সম্মানিত ভাইরা, তাহলে তাগুতকে ভয় করা যাবে না, বাতিলকে ভয় করা যাবে না। এই গোপন ভয়ের মধ্যে বাতিলকে ভয় করা কিংবা তাগুতকে ভয় করা, এইটা হচ্ছে শিরক। এই ভয় কোন মুসলমান করতে পারে না। দ্বিতীয় প্রকার ভয় হচ্ছে আপনি কোন মানুষের চাপে আল্লাহর কোন শরীয়তকে পরিত্যাগ করলেন, কোন মানুষের চাপে শরীয়তের কোন বিধানকে পরিত্যাগ করা, এটা একটা ভয়, এবং এটা হচ্ছে কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। এটাও শিরকের একটা অন্তর্ভুক্ত ভয়। এরপরে তৃতীয় ভয় হচ্ছে স্বভাবগত ভয়। এই ভয়টা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, প্রতিটা মানুষের ভিতরে, সে নবী হোক বা সাধারণ মানুষ হোক, সবার ভিতরে এই ভয়টা থাকে ভাই। যেমন হিংস্র প্রাণী, তাকে কি না ভয় করে? ভয় করে না? ভয় করে। হযরত মুসা আলাইহিস সালাম যখন তিনি তার হাতের লাঠিটা ফেলাই দিয়েছিলেন, এই হাতের লাঠি যখন সাপ হয়েছিল, মুসা আলাইহিস সালাম কি ভয় পান নাই? পাইছেন। এটা হচ্ছে স্বভাবগত ভয়। আপনি রাস্তাঘাটে চলেন, চোর ডাকাতের ভয়, এগুলো স্বভাবগত ভয়। কিংবা আপনি বাড়িতে শুয়ে আছেন, আপনার শত্রু আপনার উপর আক্রমণ করবে, এই ভয়, এই ভয় দোষের কিছু না, এই ভয় দোষের কিছু না, এটা প্রত্যেকটা মানুষের ভিতরে থাকে, এটা স্বভাবগত ভয় ভাই। কিন্তু দোষের ভয় হচ্ছে বাতিলকে ভয় করা, তাগুতকে ভয় করা। তাগুতকে যারা ভয় করে সুস্পষ্ট শিরিকের মধ্যে তারা। নাউজুবিল্লাহ বলবেন না?
সম্মানিত ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে তিনি প্রথম দিকে রাতের বেলা ঘুমাইতে পারতেন না, না জানি কাফেররা কোন দিক দিয়ে আক্রমণ করে তার উপরে। আল্লাহর পয়গম্বর সারা রাত জাগনা থাকতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে আমার সাহাবীদের মধ্যে কোন নেককার ব্যক্তি থাকলে সে যদি আমাকে পাহারা দিত, তাহলে আমি সারা রাত নিশ্চিন্তে ঘুমাইতে পারতাম। নিশ্চিন্তে আল্লাহর পয়গম্বর ঘুমাইতে পারতেন, কারণ শত্রুদের আক্রমণ কোন দিক দিয়ে আসবে এটা সবসময় রাসূলুল্লাহ ভয়ে থাকতেন। তো হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ পয়গম্বর বললেন যে একে, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি হচ্ছি সাদ, আপনাকে পাহারা দেওয়ার জন্য এসেছি ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহর পয়গম্বর সেদিন সারা রাত ঘুমাইছেন, এমনকি আল্লাহর পয়গম্বর ঘুমার পরে যে নাক ডাকছেন, সে নাকের ডাকানিটাও আমরা শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন না। সম্মানিত ভাইরা, শত্রুর ভয় এটা স্বাভাবিক থাকবে, এটা স্বভাবগত ভয়, কিন্তু এই ভয় যেন তাগুত পর্যন্ত পর্যায়ে না যায়। তাগুতকে কোন রকমের ভয় করা যাবে না ভাইরা। বর্তমানে বাংলাদেশের জন্য তাগুত হচ্ছে ইন্ডিয়া।
ঠিক।
বাংলাদেশের জন্য তাগুত কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। তা আমরা ইমানদার, ইন্ডিয়া কেন, গোটা পৃথিবীকে আমরা পরোয়া করি না।
ঠিক, অবশ্যই।
তার কাছে অস্ত্র থাকতে পারে, আধুনিক অস্ত্র শস্ত্র থাকতে পারে, কিন্তু আমরা ইমানদার, আমাদের কাছে সবচেয়ে বড় অস্ত্র আছে সেটা হচ্ছে ইমান।
ঠিক।
একজন ইমানদার কখনো কোনো তাগুতকে পরোয়া করতে পারে না, ভয় করতে পারে না।
ঠিক।
তারা অনেক হুমকি করছে ভাইরা। আমরা ইমানদার, ভারতকে আমরা চার পয়সাও গুনি না, ওরা আমরা কিচ্ছুই মনে করি না।
ঠিক আছে।
শরীরের যে একটা পশম, এটাও আমরা তাকে মনে করি না।
ঠিক।
আমাদের ইমান, আমাদের বিশ্বাস, আমাদের আকীদা, আমাদের ইয়াকিন হচ্ছে আমরা মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয় অবস্থায় আমরা জান্নাতি।
ঠিক।
পরোয়া করবো কাকে, ভয় করবো কাকে ভাইরা? এই জন্য আমরা বলি, ভারত যত চক্রান্ত করুক না কেন, আমাদেরকে আক্রমণ করার ভয় দেখায়, আমরা ভারতকে জানাই দিতে চাই, তোমাকে আমরা চার পয়সাও গুনি না। মুসলমানরা পৃথিবীর কাউকে হিসাব করে চলে না, মুসলমানরা একমাত্র হিসাব করে কাকে? চিৎকার দিয়ে বলে, হিসাব করে কাকে? আল্লাহকে হিসাব করে ভাইরা। আল্লাহ পাক বলছেন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, বান্দা তোমরা কখনো তাদেরকে ভয় করো না, একমাত্র ভয় করবো আমি আল্লাহকে। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। আল্লাহ পাক বলছেন যে শয়তান, ইন্নামা যালিকুমুশ শাইতান, নিশ্চয় শয়তান তোমাদেরকে ভয় দেখায়, ইউখাফিফু আউলিয়াআহু, তার যত বন্ধু বান্ধব আছে এদের ভয় দেখায় তোমাদেরকে, সুতরাং তোমরা তাদেরকে ভয় করিও না। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, বরং আমি আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বলেন না। শয়তান আমাদেরকে ভয় দেখায়, প্ররোচনা দেয়। ভারতের যত অস্ত্র এক মিনিটে বাংলাদেশ দখল করে নেবে, পারবা ভারতের সাথে? শয়তান এরকম প্ররোচনা দেয় না আমাদের? শয়তান আমাদেরকে ভয় দেখায়, তার বন্ধু। কারণ শয়তানের বন্ধু কি? ভারত। শয়তানের বন্ধু হচ্ছে মোদি, মোদি হচ্ছে শয়তানের বন্ধু। এই শয়তান মোদিকে দিয়ে আমাদেরকে ভয় দেখাতে চায়, এই শয়তান ইসকনকে দিয়ে আমাদেরকে ভয় দেখাতে চায়, এই শয়তান শিরিককে আমাদেরকে ভয় দেখাতে চায়, তাগুতি শক্তিকে দিয়ে ভয় দেখাতে চায়, বাতিল শক্তিকে দিয়ে ভয় দেখাতে চায়। আমরা বলতে চাই যে আমরা কাউকেই পরোয়া করি না, কাউকেই পরোয়া করি না। আমরা বাংলাদেশে আসবে, বাংলাদেশে ঢুকবে, বাংলাদেশে আক্রমণ করবে, আমরা বলি আসো তো দেখি মায়ের কতটুকু দুধ খাইছো, আসো, একটা করে ফেরত যাইতে দেবো না ইনশাআল্লাহ। আমার বাংলাদেশকে যদি কেউ আক্রমণ করতে আসে একটা করে ফেরত দেবো না আমরা ইনশাআল্লাহ। আমাদের এই মাতৃভূমির জন্য প্রয়োজনে জীবন দিতে রাজি আছি আমরা, চুল পরিমাণ পিছপা হবো না ভাইরা। আমার ইসলামের জন্য, আমার দেশের জন্য যদি জীবন দেওয়া লাগে, চুল পরিমাণ পিছপা হবো না এখান থেকে। কাউকে পরোয়া করবো না ভাইরা। আমাদেরকে ভয় দেখায়, দেখায় লাভ নেই তো, এই ভয়ের আমরা পরোয়া করি না। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করবো ভয় দিয়া। সেই ভয়কে কি আমরা জয় করতে পারবো ভাইরা? সেই ভয়কে আমাদের জয় করতে হবে। ভারতের ভয়ে যদি চুপসে বসে থাকি আর ভারতের যদি গোলামি করি, পাঁচ হাজার কুকুর সেজে থাকি, আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে নাফরমান হয়ে ওঠা লাগবে, নাফরমান হয়ে ওঠা লাগবে। মোদির সাথে ওঠা লাগবে হাসরের ময়দানে। ইমানদারদের কাতারে দাঁড় হওয়ার সৌভাগ্য হবে না আমাদের ভাইরা। আল্লাহ পাক বলেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিন মিনাল খাউফ, আমি তোমাদেরকে ভয় করব, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়া। সম্মানিত ভাইরা, তাহলে পৃথিবীর কোন মানুষকে ভয় আমরা করতে পারি না, কোন বাতিলকে ভয় করা যাবে না। সম্মানিত ভাইরা, আজকে দেখেন অবৈধভাবে ক্ষমতায় চড়ার জন্য কত পাগল করা হয়ে গেছে, আছে না? মানে একটা পর একটা তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, আবার বসাবে বুবুকে, আবার বাংলাদেশে বসাবে, মানে দিবা স্বপ্ন দেখে। ছাড় দেবো না আমরা, আমরা এক চুলও ছাড় দেবো না। দিতে রাজি আছি ভাইরা? চুল পরিমাণ ছাড় দেবো না আমরা। কারণ হাসিনা হচ্ছে আমাদের জন্য ফেতনা। হাসিনা আমাদের জন্য কি? ফেতনা। রাস্তার মোড়ে মোড়ে সে শিরক স্থাপন করে, মূর্তি স্থাপন করে, বাবার মূর্তি, মায়ের মূর্তি, ভাইয়ের মূর্তি, মূর্তির দেশে পরিণত করেছিল।
মূর্তি হচ্ছে আমাদের জন্য ফিতনা ভাইরা। আল্লাহ পাকের কথা, কাতিলু হাত্তা লা তাকুনা ফিতনা। আল্লাহ পাক ফিতনা বলতে মূর্তিকে বুঝিয়েছেন, শিরককে বুঝিয়েছেন, কুফরকে বুঝিয়েছেন। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ পাক পরীক্ষা করবেন বান্দাদেরকে ওয়াল জু, ক্ষুধা দিয়া। বলেন তো কি দিয়া? ক্ষুধা। ক্ষুধা দিয়ে আল্লাহ পাক পরীক্ষা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পরীক্ষা করছেন ক্ষুধা দিয়া, সাহাবায়ে কেরামকে পরীক্ষা করছেন ক্ষুধা দিয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন আও লাইলাতিন, একবার আল্লাহর পয়গম্বর দিনের বেলায় কিংবা রাতের বেলায় বের হলেন। ফাইদা হুয়া বিআবি বকর ওয়া উমর, পথিমধ্যে আবু বকর আর ওমরের সাথে তার দেখা হলো। আল্লাহর পয়গম্বর আবু বকর আর ওমরকে বললেন, হে আবু বকর, হে ওমর, ফাখরাজাকুমা মিন বুয়ুতিকুমা হাযিহি সাআ, এই সময় তোমাদেরকে তোমাদের ঘর থেকে কোন জিনিসটা বের করলো, কি কারণে তোমরা বের হইছো ঘর থেকে? হযরত আবু বকর আর ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল জু, ক্ষুধা আমাদেরকে এই ঘর থেকে বের করে নিয়ে আসছে, ক্ষুধার কারণে আমরা ঘর থেকে বের হয়ে যাচ্ছি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে আমরা রাস্তায় বেরিয়ে পড়ছি, না জানি আল্লাহর পয়গম্বরের কোনো সাহাবী আমাদেরকে ডাকেন কিনা, দাওয়াত দেন কিনা, খাবার জন্য আহ্বান করেন কিনা, এই জন্য আমরা বের হয়ে যাচ্ছি। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর আবু বকর আর ওমরকে ডাক দিয়ে বলেন, আবু বকর ওমর, ওই আল্লাহর নামের কসম খেয়ে বলতেছি, তোমরা যে কারণে ঘর থেকে বের হয়েছো, আমি রাসূল একই কারণে ঘর থেকে বের হয়েছি, ক্ষুধা আমাকে ঘর থেকে বের করেছে। সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বর বিভিন্ন রায় থেকে জানা যায় ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর তার পেট মোবারক পাথর বেঁধে রেখেছিলেন। ভাইরা, সাহাবায়ে কেরাম পাথর বেঁধে রেখেছেন, এরপর তারা সুদ খান নাই, ঘুষ খান নাই, অবৈধ পন্থা ইনকাম করেন নাই। আল্লাহ পাক আপনাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, দেখবেন ক্ষুধা দিয়া যে ক্ষুধার যন্ত্রণায় কারো চুরি করো নাকি, দুর্নীতি করো নাকি, রাহাজানি করো নাকি, সুদ খাও নাকি, ঘুষ খাও নাকি, আল্লাহ পাক ক্ষুধায় ফেলে পরীক্ষা করেন বান্দাদেরকে। ভাইরা, আল্লাহ পয়গম্বর তিনি হারাম খাইছেন, কারো গাড়ি মালিক করে খাইছেন, দুর্নীতি করে খাইছেন, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারেন নাই, পেটে তিনি পাথর বেঁধেছেন ভাইরা, এরপর চুল পরিমাণ একটা হারাম পেটের ভিতরে ঢুকান নাই।
না। না। না।
তা আমি আপনি আল্লাহর পয়গম্বরের উপর কোন হিসাবে আমি আপনি সুদের লেনদেন করি, কিভাবে আমরা সুদী ব্যাংকের সাথে লেনদেন করতে পারি, কিভাবে আমরা দুর্নীতি করতে পারি, কিভাবে ঘুষ খাইতে পারি? ভাইরা, আল্লাহ পাক আমাকে আপনাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করেন। আজকে আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা তখন ক্ষুধার জন্য দুর্নীতি করি না, দুর্নীতি করি বিদেশে বেগম পাড়া মারার জন্য। বেগম পাড়া, এই যে অন্যায়গুলো করি বাংলাদেশে তো একসময় থাকতে পারবো না, বেগম পাড়ায় গিয়ে থাকবো।
এই জন্য দুর্নীতি করে ভাইরা। আজ বাংলাদেশের মুসলমান অভাবের কারণে দুর্নীতি করে না, বড় বড় অট্টালিকা নির্মাণ করার জন্য দুর্নীতি করে। আজকে দেখবেন যে লোকগুলো সুদ করার ঘুষখোর, অধিকাংশগুলো অভাবের কারণে এই কাজ করে না, স্বভাবগত কারণে করে। বড় বড় বিল্ডিং আমার হবে, 5তলা 10তলা বিল্ডিং বানাচ্ছে, কি করবেন আপনি এটা দিয়ে? কি করবেন? আল্লাহ নবী বলছেন এইটাকে আল্লাহ পাক জাহান্নামের আগুনে পরিণত করবেন, যেটা আপনি হারাম ইনকাম করে ঘরে তুলে রেখে যাবেন ভাইরা। এজন্য আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন ক্ষুধা দিয়া। দেখে আল্লাহ পাক যে ক্ষুধার যন্ত্রণায় বান্দা কোনো অবৈধ ইনকাম করে নাকি, আল্লাহ পাক এজন্য পরীক্ষা করেন ভাইরা। এই পরীক্ষায় আমরা উত্তীর্ণ হতে চাই ভাইরা, উত্তীর্ণ হতে চাই। এজন্য ভাইরা মন থেকে দুনিয়া মুছে ফেলতে হবে। এই মনের ভেতরে দুনিয়া রাখা যাবে না। আপনি যদি দুনিয়াকে মনের ভেতরে রাখেন তাহলে আপনি পরকাল রাখতে পারবেন না। আপনাকে একটা নয় একটা বের করতে হবে মন থেকে। আপনি যদি দুনিয়াকে মনের ভেতরে ঢুকান পরকাল থাকবে না, আর আপনি যদি পরকাল মনের ভিতরে থাকেন দুনিয়া রাখতে পারবেন না। পরকাল রাখার দরকার আছে না ভাইরা? পরকাল রাখতে হবে আমাদের। আমরা দুনিয়া কামাই করবো পরকালকে কেন্দ্র করে। পরকালকে কেন্দ্র করে যতটুকু দুনিয়া কামাই করলে আমার পরকাল নষ্ট হবে না। আমাকে ওইভাবে দুনিয়া কামাই করতে হবে। সুদের লেনদেন তো করবো না ভাইরা, হারামের সাথে তো জড়িত হবো না ইনশাআল্লাহ। ভাইরা আমার প্রয়োজনে না খেয়ে থাকবো, তারপর সুদের লেনদেন করবো না, ঘুষ খাবো না, কারণ অন্যায় ভাবে সম্পদ আত্মসাৎ করবো না, দুর্নীতি করবো না। সম্মানিত ভাইরা, এরপর আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন ওয়ানাকসিন মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতি দিয়া, সম্পদের ঘাটতি দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন। কেমনে পরীক্ষা করেন? যে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার লোকসান গেছে, কি গেছে? লোকসান। আপনি মনে করেন না যে এটা আপনার জন্য খারাপ, আল্লাহ আপনাকে পরীক্ষা করে দেখতেছেন যে সম্পদের লোকসান হয়ে, তোমার ব্যবসার টাকার লোকসান হয়ে আমি আল্লাহর উপরে মেজাজ গরম করবো কিনা। আল্লাহ পাক এজন্য বান্দাদেরকে থেকে থেকে সম্পদের লোকসান দিয়ে, ক্ষতি দিয়ে পরীক্ষা করেন ভাইরা, সম্পদের ঘাটতি দিয়ে পরীক্ষা করেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আরেকটা বিষয় দিয়ে পরীক্ষা করেন, সেটা হচ্ছে জীবন দিয়া। বলেন তো কি দিয়া? জীবন দিয়ে, জীবনের ক্ষতি দিয়া আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন। নিজের উপরে হয়তো জীবনের ক্ষতি আসতে পারে, কিংবা আপনার ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আপনার সন্তান সন্ততি, এগুলোর মাধ্যমে, এগুলো জীবনের মৃত্যুর মাধ্যমে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের মৃত্যু দিয়া, ঘাটতি দিয়া, ক্ষতি দিয়া বান্দাদেরকে পরীক্ষা করেন ভাইরা। এক্ষেত্রে আল্লাহ পাক বলছেন ধৈর্য ধারণ করতে হবে। কি ধারণ করতে হবে? ধৈর্য ধারণ। দেখেন আমাদের অনেকের সন্তান মারা যায়, যায় কি যায় না?
আপনার সন্তান যদি একটা মারা যায় আর আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহ পাক আপনাকে কি মর্যাদা দান করবেন ভাইরা? আল্লাহ পাক হযরতে মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন, মালাকুল মউত, আমার ওই বান্দার সন্তানকে যখন তার জীবনটা কবজ করছো তার সন্তানের, তখন তাকে কোন অবস্থায় দেখে এসেছো? হযরত আজরাইল আলাইহিস সালাম বলবেন যে হে আল্লাহ, আপনার বান্দাকে দেখেছি, সে আপনার প্রশংসা করছে আর এই কথা বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক তখন হযরতে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারা, আমার যে বান্দা তার সন্তান মারা যাওয়ার পরও আমার প্রশংসা করছে এবং আমার আয়াত তেলাওয়াত করছে, তোমরা তার জন্য একটা জান্নাতে বাড়ি বানায় দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক স্বয়ং ওই বাড়ির নাম রাখবেন বাইতুল হামদ, হামদের বাড়ি, প্রশংসার বাড়ি বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো সম্মানিত ভাইরা, জীবনের উপর ঝুঁকি দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন। এই জীবনের উপর ঝুঁকি বিভিন্নভাবে হতে পারে ভাইরা, বিভিন্নভাবে হতে পারে। প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে হতে পারে, হিংস্র প্রাণীর মাধ্যমে হতে পারে, এমনকি তাগুতের বিরুদ্ধে আপনি কথা বলতে গিয়া এর মাধ্যমে হতে পারে। পারে কি পারে না? আমরা বিগত বছরগুলোতে দেখেছি যারা হক কথা বলছে তাদেরকে হত্যা করা হয়েছে। হয় কি হয় না? আল্লাহ পরীক্ষা করেন এই জীবন দেওয়া হয় না। জীবন মৃত্যুর মালিক কে বলেন তো? আল্লাহ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তো সম্মানিত ভাইরা, আল্লাহ পাক জীবনের ক্ষতি দিয়া বান্দাদেরকে পরীক্ষা করেন। ওয়া সামারাত, এবং পঞ্চম নম্বর হচ্ছে ক্ষেত খামারের ক্ষতি দিয়ে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করেন। অনেক সময় ক্ষেত খামারে প্রাকৃতিক দুর্যোগ এসে ধ্বংস হয়ে যায়, যায় কি যায় না? যায়। আল্লাহ পাক এর মাধ্যমে বান্দাদেরকে পরীক্ষা করেন। ভাইরা, এই যে আমরা আজকে জানতে পারলাম যে ফিতনা শব্দটির একটি অর্থ হচ্ছে পরীক্ষা করা। ফিতনা শব্দের একটি অর্থ কি? পরীক্ষা করা। এবং ফিতনা শব্দের আরেকটি অর্থ হচ্ছে, সেটা হচ্ছে ঐক্য বিনষ্ট করা। বলেন তো কি বিনষ্ট করা? ঐক্যকে। মুসলমানদের মধ্যকার যে ঐক্য, এইটাকে বিনষ্ট যারা করে এরা হচ্ছে ফাত্তান। এরা বলেন তো কি? ফাত্তান। ফিতনা যারা হচ্ছে ভাইরা, আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, লাউ খারাজু ফীকুম মাযাদুকুম ইল্লা খাবালা ওয়া লাআওদাউ খিলালাকুম ইয়াবগুনাকুমুল ফিতনা। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন, মুনাফিকরা যদি তোমাদের সাথে বের হইতো জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানে, তাহলে তারা তোমাদের মাঝে প্যাচ লাগাই দিত, ফিতনা তৈরি করত। অর্থাৎ তোমাদের মাঝে যে ইউনিটি আছে, একতা আছে, এই একতাটাকে ভেঙে দেওয়ার জন্য তারা বিভিন্ন রকমের চক্রান্ত করত। তো সম্মানিত ভাইরা, আল্লাহ পাক আয়াতের ভিতরে ফিতনা শব্দটাকে ইখতিলাফ অর্থাৎ বিশৃঙ্খলা অর্থে কিংবা মুসলমানদের যে কমিউনিটি ইউনিটি এইটাকে ভঙ্গ করার অর্থে ব্যবহার করেছে। তাহলে মুসলমানদের মধ্যে যারা ঐক্যকে বিনষ্ট করে এরা হচ্ছে ফিতনাবাজ। এরা কি বলেন তো? ফিতনাবাজ। সুতরাং ভাই, এখন বাংলাদেশ আমাদের ঐক্যবদ্ধ হয়েছে, বলে আলহামদুলিল্লাহ, বলে আলহামদুলিল্লাহ। ভারতের প্রশ্নে, ভারতের বিপক্ষে, ভারতের এই জুলুম নির্যাতন নিষ্পেষণের বিপক্ষে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
এটা আল্লাহর রহমত ভাইরা। এই ঐক্যকে যারা ভঙ্গ করবে, বিনষ্ট করবে কোন কারণে, আল্লাহ পাকের দৃষ্টিতে এরাই হচ্ছে ফিতনাবাজ। এরাই কি বলে? ফিতনাবাজ। সুতরাং যারা মুসলমানদের এই ঐক্যকে ভঙ্গ করার যারা পায়তারা করবে, আমরা তাদেরকে কঠোর হস্তে দমন করতে রাজি আছি ভাইরা। রাজি আছি তো ভাইরা? ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা আজকে ফিতনা সম্পর্কে দুটো অর্থই জানলাম। ফিতনা শব্দের একটি অর্থ হচ্ছে আল্লাহ পাক বান্দাদেরকে পরীক্ষা করবে, এবং ফিতনা শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে মুসলমানদের মধ্যে ঐক্যকে নষ্ট করা, বিনষ্ট করা, এইটাকে ফিতনা বলা হয়। সম্মানিত ভাইরা, আজকে আমরা আরেকটি বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ইসলাম।